এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর নতুন অঙ্ক বই অনুশীলনী চার দশমিক একের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, একটি একটি শহরের যুবক, দেখো আরেকটা কথা অঙ্ক শুরুর আগে যেটা বলে রাখি, এই চ্যাপ্টারটা থেকে তোমাদের টোটাল পাচিত্রের আকারে অঙ্ক মানে অঙ্ক করতে হবে পাঁচটা, ঠিক আছে? এর মধ্যে তিনটা আছে, এই চার নাম্বারটা আর এক নাম্বারটা পাচিত্র না, এই তিনটা করবা তোমরা ডেফিনেটলি একটা পরীক্ষাতে আসবে আসবে, আর যদি নাও আসে অন্যভাবে আসে, আমি এই তিনটি অঙ্ক এত সুন্দর করে বোঝাবো, একটা মানে পারবে পারবে, আনকমন আসুক কমন আসুক গ্যারান্টি, এবং পাঁচ নাম্বারের আসবে পাচিত্রের, ঠিক আছে? তো আর কথা না বাড়িয়ে চলো দেখো কিভাবে করি, ঠিক আছে? তো এবার দেখো তাহলে কোশ্চেন এক নাম্বার, একটি শহরের যুবক যুবতীরা কী ধরনের গান পছন্দ করে সে বিষয়ে জানার জন্য ওই শহরের অনুসন্ধান চালানো হয়েছে। মানে ধরো যে কোনো একটা শহর, এক একজনে কেউ মানে লোক লোকসঙ্গীত পছন্দ করে, কেউ লোকসঙ্গীত পছন্দ করে, কেউ বিশুদ্ধ শাস্ত্রীয় সঙ্গীত, কেউ আংশিক শাস্ত্রীয় সঙ্গীত, ঠিক আছে, এরকম গান পছন্দ করে। তো কতজনে কত পার্সেন্ট করে পছন্দ করে কোন গান দিয়ে দিছে একটা চিত্রের মধ্যে, হ্যাঁ। তো অনুসন্ধানে প্রাপ্ত ফলাফল নিচের একটি পাইচিত্রের মাধ্যমে দেখানো হলো। আমরা অন্যান্য অঙ্কগুলিতে যে পাইচিত্র করব এরকম একটা পাইচিত্র আঁকতে হবে, ঠিক আছে, এরকম আঁকতে হবে আর কি। তো পাইচিত্রটি লক্ষ্য করো, লক্ষ্য করতে আসি, নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, উত্তর দিব এখন, ঠিক আছে? দেখো এক নাম্বার, যদি বিশ জন যুবক যুবতী আংশিক শাস্ত্রীয় সঙ্গীত পছন্দ করে, আংশিক শাস্ত্রীয় সঙ্গীত বিশ পার্সেন্ট দিছে, তাহলে বিশ পার্সেন্ট মানে বিশ জন, আমরা এতক্ষণ বুঝছি তো, বিশ পার্সেন্ট মানে বিশ জন। তাহলে যদি বিশ জন যুবক যুবতী আংশিক শাস্ত্রীয় পছন্দ করে, তবে কতজন যুবক যুবতীকে নিয়ে এই অনুসন্ধান পর্ব সম্পন্ন করা হয়েছে, মানে পুরোটা কতজনের নিয়ে। তাহলে দেখো বিশ মানে বিশ পার্সেন্ট সমান সমান বিশ জন হলে দশ পার্সেন্ট সমান সমান দশজন হবো, তিরিশ পার্সেন্ট সমান সমান তিরিশ জন হবো। তাহলে কতজনের নিয়ে সম্পন্ন করা হয়েছে, তাহলে এটা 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 চারটা যোগ করলে বাইরে যাব, ঠিক আছে? তাহলে দেখো এক নাম্বার, ঠিক আছে? তো এক নাম্বারটা, এই এক নাম্বার আমি দেখাইতেছি, হ্যাঁ, লিখবো এক্সারসাইজ ফোর পয়েন্ট ওয়ান, এক নাম্বার। তাহলে তাহলে মোট তবে কতজন যুবক যুবতীকে নিয়ে এই অনুসন্ধান পর্ব সম্পন্ন করা হলো, তো লিখবো যে মোট যুবক যুবতী, হ্যাঁ রে যুবক যে যুবতী সমান সমান রসিক করবে, যুবতী সমান সমান যুবতী সমান সমান, হ্যাঁ লিখমু যে বিশ যোগ, এটা সবটি লিখুম আর কি, দেখে দেখি কোন, চল্লিশ যোগ তিরিশ যোগ দশ এত জন, যেহেতু অনেকটা প্যাকেট দিয়ে দিবা, হ্যাঁ সমান সমান একশো জন, ঠিক আছে।
হুম।
তো এবার দুই নাম্বার, কোন ধরনের সঙ্গীত বেশিরভাগ যুবক যুবতী পছন্দ করে? তাহলে কোনটা বড়, তিরিশ দশ বিশ চল্লিশ, চল্লিশ না?
হুম।
তাহলে চল্লিশ মানে লঘু সঙ্গীত না?
লঘু সঙ্গীত।
হ্যাঁ, তাহলে কোন ধরনের সঙ্গীত বেশিরভাগ যুবক যুবতী পছন্দ করে? লঘু সঙ্গীত, লঘু সঙ্গীত।
লঘু সঙ্গীত। সঙ্গীত।
এবার তোমরা মিলে লিখবে লঘু সঙ্গীত বেশিরভাগ যুবক যুবতী পছন্দ করে, কেমন?
হুম।
হুম, তারপরে যদি ক্যাসেট কোম্পানি সকল ধরনের সঙ্গীত মিলিয়ে এক হাজারটি ক্যাসেট তৈরি করে, তবে কোন ধরনের সঙ্গীতের ক্যাসেট কয়টি করে তৈরি করতে পারবে? ঠিক আছে, মোট মোট মিলিয়ে মোট ক্যাসেট কয়টা? এক হাজারটা। হ্যাঁ, তো কোন ধরনের সঙ্গীত কয়টা?
হুম।
এবার দেখো লেখো মোট মোট ক্যাসেট কয়টা সমান সমান এক হাজারটি, এক হাজারটি। হ্যাঁ, তো এবার সুতরাং এবার চারটা না, একটা আংশিক, লঘু, লোক, বিশুদ্ধ।
হুম। লো লোক বিশুদ্ধ।
এ প্রথমে যে কোনো একটা বার করে ধরো লোকসঙ্গীত। হ্যাঁ, সুতরাং লোকসঙ্গীতের ক্যাসেট, লোকসঙ্গীত সমান সমান কয়টা, এ কোন ধরনের সঙ্গীতের ক্যাসেট, সঙ্গীতের কয়টি ক্যাসেট তৈরি হবে? লোকসঙ্গীতের ক্যাসেট সমান সমান লোক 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 লোকসঙ্গীতের, বইটা একটু দূরে সরে রাখি, লোকসঙ্গীতের ক্যাসেট সমান সমান, ঠিক আছে, দাগ দিমু, নিচে মোট কত? একশো না?
এক।
না না, এমনি মোট যুবক যুবতী মিলে মোট একশো না, নিচে একশো লিখুম, কেমন?
হুম।
লোকসঙ্গীত কতজন? লোকসঙ্গীত তিরিশ জন না, এই তিরিশ জন লিখুম।
তিরিশ। হুম।
আর ক্যাসেট কয়টারে ভাগ করুম? এক হাজারটারে ক্যাসেট, এক হাজারটা ক্যাসেট সবার মধ্যে ভাগ করে দেবো না, তাহলে সবটির মধ্যে এক হাজার করে গুণ করুম, এতটি হবে।
হুম।
হ্যাঁ, ব্যাকেট দিবা, সবটির মধ্যে এক হাজার করে গুণ করুম, বুঝছো নি?
হুম।
তাহলে শূন্য দুটো শূন্য দুটো কাটটা দিছি, আর তিরিশ ইন্টু দশ না, তিন একে তিন শূন্য শূন্য বসায় দেবো এতটি।
হুম। তিন। হুম।
তাহলে লোকসঙ্গীত বুঝলাম বুঝলাম যে তিনশোটি।
তিনশো।
এবার লঘুসঙ্গীত, লঘু লঘু সঙ্গীত ক্যাসেট, লঘু সঙ্গীতের ক্যাসেট, লঘু সঙ্গীতের ক্যাসেট সমান সমান, হ্যাঁ নিচে হচ্ছে মোট একশো জন না একশো, লঘু সঙ্গীত হলো চল্লিশ জন, ইন্টু এক হাজার টাকা সবার মধ্যে ভাগ করে দেবো, তাহলে সবাই এক হাজারটি গুণ করুম, কেমন?
চল্লিশ জন। হুম। হুম।
শূন্য দুটো শূন্যটা কাটটা দিছি, চল্লিশ ইন্টু দশ না, চার একে চার, শূন্য দুটো বসাই দেবো এতটি।
হুম। চার।
এবার লঘুর পরে কিতাব আংশিক শাস্ত্রীয় সঙ্গীত, আংশিক আংশিক শাস্ত্রীয় সঙ্গীত সমান সমান নিচে হচ্ছে মোট একশো, আংশিক হচ্ছে বিশ জন ইন্টু এক হাজারটা ভাগ করে এক হাজার লিখুন এত টি, কেমন? শূন্য দুইটা কাটটা দিছি, বিশ আর দশে গুণ করলে দুই একে দুই, শূন্য দুইটা একশো, মানে শূন্য দুইটা শূন্য বসা দেবো, ঠিক আছে, দুইশো টি, ক্লিয়ার? এবার লাস্ট হইল যে বিশুদ্ধ শাস্ত্রীয় সঙ্গীত, বিশুদ্ধ শাস্ত্রীয় সঙ্গীত সমান সমান একশো ভাগের বিশুদ্ধ হচ্ছে যে দশ ইন্টু এক হাজার এত টি, শূন্য দুইটা শূন্য কাটছি, এক একে এক, শূন্য দুইটা বসা দিছি, এত টি, কেমন?
দশ এক হাজার এক শূন্য
এবার এতটুকুই। এবার তোমরা মিলাইয়া উত্তর লিখলে লিখিও, কেমন? তাহলে এ দেখো এটা হলো এক নম্বর প্রশ্ন, এটা হলো এক নম্বর উত্তর, দুই নম্বর উত্তর, তিন নম্বর উত্তর, কেমন? তিন নম্বর উত্তর একটা বড় কি লেখা তারা কইছে আর কি যে কোন ধরনের, তবে কোন ধরনের সঙ্গীতের ক্যাসেট কয়টি করে তৈরি পাবো, কোন ধরনের বলে চারটি তো আছে, লোক, লঘু, আংশিক, বিশুদ্ধ। তো চারটাতে চার রকম মানটা বাড়াইবো, মানে এক হাজার। এখন দেখো এই একশো, দুইশো, চারশো, তিনশো যোগ করলে আবার এক হাজার হইব কিন্তু, মানে এক হাজারের ভাগ করছি যেহেতু একজন একটা করে পাইছে, বুঝছো না, এরকম। এবার আমরা করুম ধরো এবার পাচিত্র অঙ্ক করুম, হ্যাঁ দুই নাম্বার। আচ্ছা পাচিত্র অঙ্ক করার আগে এখানে আরেকটা অঙ্ক আছে পাচিত্র বাদ দিয়ে চার নাম্বারটা, এই চার নাম্বারটা দেখাই দিই, কেমন? তাহলে একবারে হয়ে যাবো আর কি। ওখানে জ্যামিতি বাক্স ধরতাম না, একবার জ্যামিতি বাক্স ধরুম। তাহলে দেখো এবার চার নাম্বারটা, এরপর চার নাম্বার, প্রদত্ত পাইচিত্রটি কোনো একটি রাজ্যের পরিকল্পনা খাতের ব্যয় বরাদ্দর, হ্যাঁ ব্যয় বরাদ্দের মানে কোন খাতে কত টাকা করে সরকার খরচ করব, মানে সেচ ও বিদ্যুৎ খাতে চুয়ান্ন পাঁচ চুয়ান্ন ডিগ্রি, মানে এত ডিগ্রি করে ডিগ্রি দিছে না, তাহলে ডিগ্রি মানে মোট হলো তিনশো ষাট ডিগ্রি, ডিগ্রি মানে মোট কত তিনশো ষাট ডিগ্রি, যে এটা ডিগ্রি দিছে মানে তিনশো ষাট ডিগ্রি মোট এটার, হ্যাঁ।
তিনশো ষাট
তবে চারশো টাকা ভাগ করে দিব, এখানে যেরকম এক হাজার ভাগ করে দিচ্ছে, এখানে চারশো কোটি টাকা ভাগ করে দেবো, তাহলে সবটির মধ্যে কত করে ভাগ করুম, চারশো দিয়ে ভাগ করে, মানে হ্যাঁ ইন্টু চারশো দিব আর কি, কাটাকাটি করুম আর কি, চারশো লেখা সবটির মধ্যে, কেমন?
চারশো
তো এবার দেখো যেহেতু ওইখানে দেখো এটার মধ্যে যোগফল একশো না ছিল, পার্সেন্ট মানে একশো না, হ্যাঁ এর লেগে নেচে একশো লিখছি, এটার মধ্যে ডিগ্রি না, এর লেগে নেচে কত লিখুম তিনশো ষাট ডিগ্রি লিখুম, ঠিক আছে।
হুম হুম তিনশো
এখানে দেখো এখানে লোগো সঙ্গে চল্লিশ পার্সেন্ট লিখছি না, নিচে একশো লিখছি না, এখানে ধরো পরিবহন নিচে লিখুম তিনশো ষাট, উপরে লিখুম সত্তর, এমন করে আর কি, বুঝছো নি? তো এখানে এবার লিখুম এটি সোজা হবো, এটি যদি বার করতে পারো কোনটা কত, কেমন? কিন্তু এইটার মধ্যে দেখো এটি সব যোগ করলে আছে না, এই পঁয়তাল্লিশ, একাশি, একশো আট, চুয়ান্ন, এটি সত্তর, এটি সব যোগ করলে কত আসে জানো নি? তিনশো ফিফটি এইট ডিগ্রি আসে।
তাহলে আমরা দু ডিগ্রি শর্ট আছে, মানে এই অঙ্কটা একটু ভুল হয়েছে কোশ্চেনে, নিশ্চয়ই ভুল হয়েছে। তো এখানে দেখো এটাও নয় দিয়ে ভাগ যায়, নয় দিয়ে ভাগ যায় ছয় নং চুয়ান্ন, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় নং একাশি, এটাও নয় দিয়ে ভাগ যায়, শুধু এটা নয় দিয়ে ভাগ যায় না। নয় দিয়ে ভাগ যায় তাহলে কত লাগবে? বাহাত্তর লাগবে না, আট নং বাহাত্তর, আমরা লাগেও দুই শর্ট, তার মানে কোনটার ভুল হয়েছে? এটাই ভুল হয়েছে, কেমন? এটা শূন্যটা কত হবো? এটা সত্তর না হইয়া এখানে বাহাত্তর হবো, ভুলে মানে ভুলে মানে সত্তর ডিগ্রি হয়েছে আর কি, বুঝছো নি তোমরা রিজনটা? তো তোমাদের পরীক্ষা তো যদি সত্তরে আয়ে তোমরা বাহাত্তর বানাইয়ারই অঙ্ক করবা এটারে, আর যদি বাহাত্তর ঠিক করা দেয় তো ঠিক করে দিবে ওই, বুঝছো নি কিতা কইছি? এতটুকু তোমাদের স্যার যদি কয় কি লেখা সত্তরের বাহাত্তর বানাইছো, যে কইবা বল স্যার এটা সব যোগ করলে তো তিনশো ষাট ডিগ্রি হওয়ার কথা, কিন্তু আমাদের তো এখানে তিনশো আটান্ন দেশে একটু তো ভুল হইতেই পারে, typing mistake, computer, human being, ঠিক আছে? এরকম দেখো এখানে এবার এক নাম্বার, কোন খাতে ওই রাজ্যে একশো বিশ কোটি টাকা ব্যয় হয়েছে? কোন খাতে একশো বিশ কোটি টাকা ব্যয় হয়েছে? কারণ আমরা কি জানাম না কোন খাতে একশো বিশ কোটি টাকা ব্যয় হয়েছে? না, আমরা সবটি বার করতে হবো। বার করলে কোন খাতে কত ব্যয় হয়েছে, এবার যখন দেখুন যে হয় এই খাতে এত টাকা ব্যয় হয়েছে তাহলে আমরা কইতে পারব, ঠিক আছে? তাহলে কোন খাতে কত ব্যয় হয়েছে এটা আমরা রে কইতেই হইব, জানতে হইব। তাহলে মোটের উপর আমরা কোন খাতে কত টাকা মানে ব্যয় হয়েছে এটা বার করে নিতে হবে, বুঝো নি? তো এটা বার করলে তাহলে আপাতত একটা আমরা আমরা দরকারে অঙ্কটা করার আগে আমরা বাইর করে লাই, কেমন? তাহলে আমরা নিজেরাই করতে পারব। ধরো সাইন নাম্বার দিয়া এক দুই তিন কোনোটার মধ্যে দল লাগতো না, কোনোটা নাম্বারের অঙ্ক করতাম না আমরা, আগে আমরা সুবিধা মতো অঙ্কটা করে লামু যে কোন খাতে কত টাকা ব্যয় হয়েছে, ঠিক আছে? দেখো তাহলে প্রথমে মোট ব্যয় এমনি লিখুম, মোট মোট ব্যয় মোট ব্যয় কত? চারশো কোটি,
চারশো
ঠিক আছে? এবার কোন খাতে কত? পরিবহনের আমরা কত ধরছি? বাহাত্তর না?
বাহাত্তর
ধরতেই হইব, এটা নাহলে ভুল হয়েছে কিন্তু। পরিবহন পরিবহন খাতে ব্যয় মোট কত ধরছি? তিনশো ষাট না? উপরে পরিবহনের কত ধরছি? বাহাত্তর না?
বাহাত্তর
ইন্টু চারশো, ঠিক আছে? এত কোটি, শূন্য শূন্য কাটছি, নয় সাইড দিয়ে যাব, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, আট নং বাহাত্তর, আট দশে আশি, আশি কোটি, ঠিক আছে?
চল্লিশ বাহাত্তর আশি
পরিবহন খাতে এত। তারপরে সেচ ও বিদ্যুৎ খাতে, সেচ ও
বিদ্যুৎ
বিদ্যুৎ খাতে ব্যয় নিচে তিনশো ষাট, উপরে সেচ ও বিদ্যুৎ খাতে চুয়ান্ন না, ইন্টু চারশো, এত কোটি, শূন্য শূন্য কাটছি, চার দিকে চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট, ষাট কোটি।
ষাট।
তারপরে কৃষি, কৃষিখাতে, কৃষিখাতে ব্যয়, কৃষিখাতে ব্যয় নিচে তিনশো ষাট, উপরে কৃষিকাজে একশো আট ইন্টু চারশো এত কোটি, ঠিক আছে।
এক একশো
শূন্য শূন্য কাটছি, চার দিকে গেলে চার নং ছত্রিশ, চার দিকে গেলে চার দশে চল্লিশ, নয় দিকে গেলে নয় একে নয় আরও দুই থাকে আঠাশ, আঠাশ নেই, নয় একে নয় এক থাকে আঠারো, নয় দুগুণে আঠারো, ঠিক আছে।
হুম এক টাকা।
তো বারো ইন্টু দশ মানে বারো একে বারো, শূন্য একটা বসম একশো বিশ, এত একশো বিশ কোটি, ঠিক আছে।
হুম
আমরা উত্তর ফাইল আছি, তাও আর একটা করে লাই। শিল্প খাতে, হ্যাঁ শিল্প খাতে ব্যয়, এটি সবগুলো করে লাইলে আমরা সুবিধা হবো অঙ্ক করতে, কেমন? তিনশো ষাট উপরে শিল্প খাতে একাশি, একাশি ইন্টু চারশো এত কোটি, শূন্য শূন্য কাটছি, চার দিকে চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, নয় দিকে নয় নং একাশি, নয় দশে নব্বই কোটি, ঠিক আছে। এবার এবার কোনো অঙ্ক আমরা সুবিধা মতো, কেমন?
আরেকটা
হুম, এবার এক নাম্বার
এটা না
আর একটা রয়েছে বিবিধ, হ্যাঁ বিবিধ একটা রয়েছে, বিবিধ হলো তিনশো ষাট ভাগের কত পঁয়তাল্লিশ এ ইন্টু ইন্টু চারশো এত কোটি, শূন্য শূন্য কাটছি, চার দিকে চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ কোটি।
পঁয়তাল্লিশ চল্লিশ
এই পঞ্চাশ, নয়শো বা একশো বিশ, ষাট, আশি এটি যোগ করলে আবার চারশো হয়ে যাবো কই, কেমন? এবার দেখো এক নম্বর অঙ্ক, এক নম্বর কোন খাতে ওই রাজ্যে একশো বিশ কোটি টাকা ব্যয় হয়েছে? আমরা উত্তর কোন খাতে বাড়ছে?
তিরিশ
কৃষি খাতে। উত্তর কত? কৃষি খাতে।
তিরিশ
শেষ উত্তর, কেমন? কৃষি খাতে। মিলা লিখলে লিখে তোমরা দুই নাম্বার পরিবহন খাতের খরচ, পরিবহন খাতের খরচ সেচ ও বিদ্যুৎ খাতে খরচ হবে কত বেশি? তাহলে একটা থেকে একটা বিয়োগ করে দেবো, হ্যাঁ। পরিবহন খাতের খরচ কত? পরিবহন খাতের খরচ হচ্ছে আশি, আর সেচ ও বিদ্যুৎ, সেচ ও বিদ্যুৎ খাতে হচ্ছে ষাট, তাহলে কত বেশি?
আশি ষাট।
বিশ না?
হুম।
আশির থেকে ষাট গেলে বিশ না? বিশ বেশি, বিশ কোটি বেশি না? তাহলে লিখুম পরিবহন খাতে সুন্দর করে যদি মিলা লেখো তো সেরা হইব। পরিবহন, পরিবহন এমনি লিখবা যে পরিবহন খাতে ব্যয় সমান সমান আশি কোটি, সেচ ও বিদ্যুৎ, সেচ ও বিদ্যুৎ খাতে ব্যয় সমান সমান বিশ কোটি, ঠিক আছে। এবার সুতরাং এবার প্রশ্নটা লিখবা পরিবহন খাতের খরচ সেচ বিদ্যুৎ খাতের খরচ অপেক্ষায় বেশি সমান সমান, প্রশ্ন থেকে দেখে দেখে লিখবা যে পরিবহন খাতের খরচ, পরিবহন, পরিবহন খাতায় ধরেন দি এমনি হাতে ধর, পরিবহন খাতের খরচ কমা, এটা কিন্তু প্রশ্ন দেখে দেখে লিখি নিজের তো না। আবার বিদ্যুৎ খাতের খরচ অপেক্ষায় বেশি সমান সমান আশি মাইনাস ষাট এত কোটি, বিয়োগ করলে কত হবো? সমান সমান বিশ কোটি। ঠিক আছে, বিশ কোটি আনসার। কেমন? এরপরে তিন নম্বর, শিল্প খাতে খরচের পরিমাণ কত? শিল্প খাতে আমরা শিল্প খাতে খরচের কত বাড়ছে? নব্বই কোটি না? উত্তরটা আমি আর পৃষ্ঠা লিখতাম না, এখানে লেখা দিয়ে শিল্প খরচের পরিমাণ সমান সমান নব্বই কোটি। কেমন? কেন নব্বই কোটি? কারণ আগে দিয়ে আমরা এটি বার করলাম, বার করলে আমরা সুবিধা হবো, বুঝছো নি? এটি বার করে নিলে আমরা একটা সুবিধা হবো। ক্লিয়ার? তো এবার এবার আমরা হচ্ছে পাইচিত্র, বাকি অঙ্ক রয়েছে আর কয়টা? দুইটা, দুই নাম্বার, তিন নাম্বার আর পাঁচ নাম্বার, এই তিনটা অঙ্ক রয়েছে। তিনটা অঙ্ক করতে হলে আমরা পাইচিত্র করতে হবো। পাইচিত্র করতে হলে তিনটা ঘর মনে রাখতে হবো, চারটা ঘর। কি কি? এই বিষয়, বিষয়টা তোমরা উদাহরণ একটা দিকে, বিষয়টা তোমরা দিয়ে দিব, বিষয়টা তোমরা দিয়ে দিব যে যেমন এখানে বর্ষা গ্রীষ্ম বিষয় লেখা, বর্ষাকাল গ্রীষ্মকাল শীতকাল এমন লিখবা। এবার বিক্রয় এরকম তোমরা দিয়ে দিব। এটাও লেখন লাগতো না, বিষয়টা ছিল লেখন লাগতো না, এটা এই ঘর লিখবা, এই ঘর লিখবা, দেখা দেখা। এবার লিখবা যে ভগ্নাংশ, আর একটা ঘর লিখবা ভগ্নাংশ, আর একটা ঘর লিখবো হচ্ছে কেন্দ্রস্থ কোণ। একটা ভগ্নাংশ, ভগ্নাংশ, একটা কেন্দ্রস্থ কোণ। এই ভগ্নাংশের মধ্যে লিখবা তো শব্দ যোগ করা যোগ যোগফল পাবে এত, এনে শব্দ যোগ করা যোগফল ভাগের এত, যোগফল ভাগের এত, এমন করে লিখবা। আর এখানে শুধু কেন্দ্রস্থ কোণ মানে তিনশো ষাট দিয়ে গুণ করবা। ঠিক আছে, একদম সোজা। দেখো এনে শব্দ যোগ করলে, এটি শব্দ যোগ করলে উত্তর পাবো আমরা কত? সাতশো বিশ। ঠিক আছে, সাতশো বিশ পাবো। এবার কেন্দ্রস্থ কোণ সমান সমান সাতশো বিশ ভাগের এটার থেকে তিনশো বিশ, এই সাতশো বিশ ভাগের এটা আশি, সাতশো বিশ ভাগের এত এত এত, হ্যাঁ এটার সাথে তিনশো ষাট দিয়ে গুণ করছি। এটাকে কাটাকাটি না করলে হবো, এটা না করলে হবো, ডাইরেক্টলি এটা লিখে এটা গুণ করে দিবা। এবার এটি বাড়াবো যে এবার এটার থেকে পাইচিত্র রাখবা। পাইচিত্র এত সোজা করে এখন যাবো, মানে একবার দেখলে জীবন ভুলতে না, এত সোজা। মনে মনে হবে যে এটা কেমনে আঁকে কেমনে আঁকে, একদম মানে শুধু আমার মুখের থেকে কথাটা বার করানোর অপেক্ষা। একবার যদি বার করে দিই কবে দেখ রাম এত সোজা নেই, বুঝছো নি? তো দেখো তাহলে কেমনে করে। আচ্ছা ঠিক আছে, দেখো এখানে মানে কি আজকের ভিডিওতে এটা করাইতাম না, পার্ট টুটা, পার্ট টুতে বাকি তিনটা করাম, কারণ কারণ জ্যামিতি বাক্সটা আমার এক হাত, এখন তো মোবাইল এক হাতে ধরে করতে হয়, কিন্তু জ্যামিতি বাক্সের এই কাজ করতে হলে আমার দুই হাতে তো কাজ করতে হবো, তো মোবাইল ধরুম কেমনে, তো এই জন্য আজকে থাক কেমন, নেক্সট পার্টে এটা দেখাম। আজকের জন্য টাটা।